Hello everyone, welcome back to our channel. আমার অবস্থা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে আমি খুবই কাজে ব্যস্ত, because আজকে জামাই ষষ্ঠী। আমাদের বাড়িতে জামাই আসবে, বড় জামাই আসতে পারবে না কারণ কোচবিহারে রয়েছে, ছুটি পায়নি। মেজো জামাই, যে নতুন জামাই, সেই জামাই আসছে। এবার দাদার ফার্স্ট জামাই ষষ্ঠী, আমরা ভীষণ এক্সাইটেড। প্রথম জামাই ষষ্ঠী বলে কথা। দেখাবো আস্তে আস্তে কী করছি। সকাল 6টার থেকে আমি কাজ করছি, এখন বাজে 9:30। এখনো পর্যন্ত আমি জলও খাইনি। কেমন, চলো দেখি কি রান্না হচ্ছে। এই যে পমফ্রেট মাছ ম্যারিনেট করে রেখেছি আমি। এই যে এইদিকে আমি চিকেন রোস্ট বানাবো বলে মাংস ভাজছি, আর এইদিকে মা মাছ ভাজছে। এই দেখো আমাদের বাড়িতে জামাই ষষ্ঠী খেতে কে এসছে?
এখন আমি জামাই ষষ্ঠী না।
তুমি জামাই ষষ্ঠী না? হ্যাঁ, তুমি পাপার হয়ে খেতে এসছো? হ্যাঁ,
আমি বিয়ে করবো না।
সোনুরা দিদিরা চলে এসছে। বাহ, এখন নৈহাটির লোকজনের আসার অপেক্ষায় আমরা। দেখো ননস্টপ কাজ করেই যাচ্ছি। 11টা বাজতে গেছে এখন। খেয়েছি, ঠিক আছে, কটা খেয়েছি, খেয়ে আবার উদ্যমে কাজ করেই যাচ্ছি। জামাই ষষ্ঠীতে যে কেন এত গরম পড়ে, কেন এত গরম পড়ে। এর পরের বছর থেকে আমি বলবো যে জামাই ষষ্ঠী শীতকালে পালন করা হোক, এই গরমকালে নো জামাই ষষ্ঠী। যে রান্না করে তারও কষ্ট, যে খাবে তারও কষ্ট। চান ধান করে এসেছি, ওরাও বাড়ি থেকে বেরিয়ে গেছে, চলে আসবে 20-25 মিনিটের মধ্যে। এদিক দিয়ে আমি বাকি কাজগুলো সেরে সারি। এইদিকে এখানে কাতলা মাছ ভাজা হচ্ছে, আর এই দেখো, এই যে একটা গোটা মাথা জামাইকে দেওয়া হবে। এই যে আমাদের বাড়ির জামাই চলে এসছে, এই যে তার প্রথম জামাই ষষ্ঠী। দেখো সেজে গুজে বউকে নিয়ে চলে এসছে। ব্যাগপত্রগুলো উপরে আমি রেখে এসেছি। এখানে দেখো একমাত্র আমিই কাজ করেছি, ঘেমে ঘুমে কি অবস্থা। হ্যাঁ, welcome welcome. এই দেখো জামাই নিয়ে এসছে আঙ্গুর, পেয়ারা, জাম, লিচি। দেখো মিষ্টি, এটা কি দই, মিষ্টি দই। বাপরে বাপ, আনারস, পেয়ারা, আম। এই দেখো জামাই কত কিছু নিয়ে আসছে। আরে বাবা রে বাবা, এই গরমে তো এত কিছু খেয়ে কি করে শেষ করব। জাম এনেছে, জাম খাচ্ছি, টেস্টি টেস্টি ইয়াম্মি ইয়াম্মি লঙ্কা নুন দিয়ে জাম। দেখো এখানে বসে এরা সবাই মিলে একসাথে দাবা খেলছে। দাবা খেললে নাকি বুদ্ধি বাড়ে, তার জন্য এরা সবাই মিলে I think দাবা খেলছে। অনেকে ভালো দাবা খেলতে পারে। স্বপ্নিল কিন্তু আমাকে দাবা খেলা শিখিয়েছে। দাদার খেলা আমি এখনো পর্যন্ত দেখিনি, দেখতে হবে সামনে। বলো আমি কিরকম জাম মাখিয়েছি? আর একটা জিনিস আমি বুঝি না, এটা সবার কাছে আমার কোশ্চেন রইলো, জাম খেলে কাশি আসে কেন? এই যে প্রিপারেশন চলছে, জামাইকে সাজিয়ে খাবার দেবো তার। দেখো মেরা হালাত, টিপ চলে গেছে উঠে, এই চলে গেছে উঠে, দেখো দেখাচ্ছি। এই যে মাথা, চিকেন রোস্ট, এখানে মিষ্টি, এখানে আরও মাছের আইটেম টাইটেম এখন সাজানো হচ্ছে, ঠিক আছে, এখনও কমপ্লিট হয়নি। জামাইকে আজকে আমরা কাঁসার থালায় খেতে দেবো, এটা আমাদের রিচুয়াল, আমাদের বাড়ির পরম্পরা, ঠিক আছে, জামাইকে গোটা মাথা দেওয়ার। বিয়ের পরের দিনও দেওয়া হয়েছিল দাদাকে গোটা মাথা, কিন্তু দাদা খেতে পারেনি, সেই মাথাটা আমার খাওয়া লেগেছে। দেখি আজকে পারে কিনা। আজকে দুই প্রকারের রাইস করা হয়েছে। এই দেখো, এটা হচ্ছে বাসন্তী পোলাও আর এটা হচ্ছে সাদা ভাত। অলমোস্ট সাজানো কমপ্লিট, দেখাচ্ছি আমি। এটা দিয়ে আশীর্বাদ করা হবে। এটা মাটন, এটা I think টক শাক, পাঁপড়, দুধ, মিষ্টি দই, টক দই, সিমুই, মিষ্টি, ডাল, কোল্ড ড্রিঙ্কস, জল। এখানে দু প্রকারের মাছ, পাঁচ প্রকারের ভাজা, দু প্রকারের রাইস, এই যে মাছ, এই যে মাছের মাথা, এই যে আর মাছ I think, এটা কাতলা মাছ, এটা তো চিকেন রোস্ট, এটা আমি বানিয়েছি গাইজ। আর এই যে জামাইয়ের জন্য সব খাবার। যে জামা প্যান্টটা সেটা মা আনছে আলমারি থেকে, ওটা এখনও সাজানো হয়নি। আর আম কাটা হচ্ছে, যেহেতু দুধের সাথে আজকে দিনে আম দিতে হয়, তো আম এখন কাটা হচ্ছে, ফল টল কাটা হচ্ছে, আস্তে আস্তে দেখাবো সব। এই যে চলে এসছে জামা কাপড়, আমি চয়েস করেছি এটা, ঠিক আছে, শার্ট প্যান্ট। পাঁপড় চলে আসছে, অলমোস্ট ডান, রেডি সব কিছু। জামাই আসার ওয়েট করছি আমরা এখন। এই দেখো, এই দরজা দিয়ে জামাইয়ের এন্ট্রি হবে, এন্ট্রি। এই দেখো কার এন্ট্রি হয়েছে, কার এন্ট্রি হয়েছে, দেখো আমাদের বাহুবলী বডি বিল্ডারের এন্ট্রি হয়েছে।
ওর দেখ, এইবার এইখানে ওর ব্যাগ আছে যেটা পরে।
আঙ্কেলকে নিয়ে এসো।
এসো। রিয়াকশনটা না আমি বুঝলাম না ঠিক।
এত কিছু খেতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, সব খেয়ে নেবো, সব।
আগে ফটো তুলে নে, ফটো।
এদিকে
আরে ছেলেটাই মিষ্টি দিকে তাকাও। অনিকেত যাবে? হ্যাঁ, আমার তুলে দে, আমি যাই।
আর আমি কার দিকে তাকাবো? মুন্মার দিকে? আমি
এবার তুলে দে এটা।
ও মাই গড।
এবার হচ্ছে আসল।
না, আজকে জামাই ষষ্ঠী, আজকে মেয়ে সেকেন্ড পার্সন, জামাই ফার্স্ট পার্সন।
করে দাও।
আমি নর্মাল ওটা
বাবা আগে করো, তুমি পরে। অল্প অল্প দিও, হ্যাঁ, খাবারের মধ্যে পড়ে যাবে। হ্যাঁ, ওই দেখো ওইদিকে, এদিকে হাওয়া আছে। আমাদের সব বরাবরই দেয়।
আগুন বড় হবে নাকি ছোট হবে?
তোমার বিয়ের পরের দিনের মাথাটা আমি খেয়ে দিয়েছি, আজকেটা তুমি খাবে।
ওটা মেঘলা হবে।
না না, আজকে তোমার।
ওই অনেক বড় হয়ে গেছে কিন্তু ওটা।
আগুনটা দেখবেন, আগুনটা
বাবা বাবা বাবা, সাবধান, আগুন সাবধান।
আগুনটা
ধূপকাঠি বাবু জ্বালিয়ে দে, দিকে পাশে এসে ধূপকাঠি জ্বালিয়ে দেবো না।
Happy birthday to you.
Happy birthday না, বলো শুভ জামাই ষষ্ঠী।
হয়েছে? এটা করা শেষ তো?
Happy birthday to you.
না দাঁড়াও, তুমি দিয়ে দাও বাবাকে। ওই পাশে রেখে দাও।
Happy birthday.
অনেকে
এটা হ্যাপি বার্থডে না বাবা, এটা
হ্যাপি বার্থডে না শোনা।
জামাই ষষ্ঠী বলো, হ্যাপি জামাই ষষ্ঠী।
জামাই বার্থডে।
হ্যালো জামাই ষষ্ঠী, কেমন আছেন?
আরে এটা তো দাঁড়াও মা, তোমার পরে পরে এটা দিয়ে দাও বাবাকে।
হ্যালো হ্যালো জামাই ষষ্ঠী, কেমন আছেন?
চলে চলে দাও বাবা, এসো।
এদিকে আসো,
ও তোমার সুন্দর সুন্দর লাগছে।
বাবা যাও।
না দাদু,
দাদা দাদা।
দাদু, I am the বিকিয়া।
কি বললো আমরা?
আমাদের গিফট কই? হ্যাঁ হ্যাঁ
তোমাদের নেই, তুমি বর নিয়ে আসো,
এ আগুন বাড়তেই যাবে নাকি ঘরই জ্বালিয়ে দেবে?
হ্যাঁ।
হ্যালো আমরা
এই শুভ জামাই ষষ্ঠীর ঠাকুরের কাছে প্রার্থনা করি তোমার পদোন্নতি এবং সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি।
এ ভাই নিভে গেল। What?
মা চন্দন আননি?
ঠিক আছে ঠিক আছে, দই দিয়ে ফোঁটা দিলেও হয়, দই দিয়ে ফোঁটা দিলেও হয়। একটুখানি দই,
ও ও ও
একটুখানি দই দিয়ে, একটা আঙ্গুল দে মা, একটু ফোঁটা, ব্যাস।
আরে অতটা না,
দুগ্গা দুগ্গা।
মনে হচ্ছে পুরো মুখে দিয়ে
এবার মামনি দাও, মামনি আশীর্বাদ করো,
মামনি এসো।
মামনি দিতে হবে না,
আশীর্বাদটা করো।
আশীর্বাদ এমনি করে সারাদিন।
আসো এদিকে।
আরে
নাইটি কেন খুলেছো?
গরমে অস্থির হয়ে যাচ্ছে তো, অস্থির হয়ে যাচ্ছে তো
এমনি সুন্দর লাগে।
Happy birthday to you.
গরমে।
এই ফ্যানটা বন্ধ না আরো।
হ্যাঁ।
উপর
অদ্রিল নমস্কার করো, নমস্কার করো, হাত দিয়ে এরকম নমস্কার করো, দুই হাত জড়ো করে। হ্যাঁ, গুড বয়।
কাউকে তো নমস্কারই করেনি ওর জন্য।
কালকে আজকে নমস্কার করব না, কালকে নমস্কার করব।
নামো বাবা একটুখানি। মায়ের কথা, মায়ের কথা। দাও দাও, পড়ে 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 যাবো।
বিয়েতে কিন্তু আমি এই শাড়িটা পরে যাবো, ঠিক আছে?
এখনই নিয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে নিচ্ছি শিগগিরই, তাড়াতাড়ি, তোমার হাতে ফার্স্ট হোক তারপরেই আমি নিয়ে নিচ্ছি। আজকে এই ব্লাউজ বানাতে দিতে যাবো কিন্তু এই শাড়ির।
বাবাটা এখন দিকে।
মামুনি তুমি এখানে চলে যাও, হাওয়া লাগছে, যাও ওখানে যাও, খেতে দিয়ে দেবো তো। হ্যাঁ, এই তো এই পাশে যাও।
এবার আপনি শুরু করতে পারেন।
আরে আচ্ছা ঠিক আছে।
আজকে আমরা দেখব জামাইয়ের কিরকম দম আছে, জামাই সব খেয়ে উঠতে পারে কিনা। দেখো রানী আর এই যে তার রাজা। দেখো আমাদের ডেঞ্জারাস মাথা। আমরা জামাইকে বলেছি যে পাঞ্জাবি পরে ফটোশ্যুট কমপ্লিট হয়ে গেছে, এখন তুমি যা ইচ্ছে পড়তে পারো, কমফোর্টেবলি খাও, ঠিক আছে? তো দাদা এখন চেঞ্জ করতে গেছে যাতে শান্তি মতন খেতে পারে।
হুম।
কিরকম রান্না হয়েছে?
স্যার বলছে কোথায় যাবি? জামাই ষষ্ঠী। বলছে বিয়ে করেছিস? ইয়ার্কি মারছে, যেতেই হবে। বলছে এবছর প্রথম, মানে এত কাজ করে এত ভোটের জন্য কাজ টাজ হয়নি তো? বলছে বেশি করে টাকা তুলে আসবি কিন্তু। ঠিক আছে।
রান্না কেমন হয়েছে বললে না তো?
এখন তো খাই।
হ্যাঁ, আচ্ছা,
খাওয়া শেষে বলবো।
কেন যে দুটো খেয়েছো ওটা বলতে পারছো না?
গো কি ভালো হয়েছে? একমাত্র ওইটাই খেয়েছো না, এখনো কিছু খাওনি? ঠিক আছে। জামাইয়ের খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমরা পেট পুজো করতে বসবো। এত খাবার, এত খাবার, কোনটা রেখে কোনটা খাবো? ফার্স্টে পমফ্লেট মাছ ট্রাই করলাম।
এটাই বসতো।
আমি
Few hours later.
বিকাল হয়ে গেছে এখন। হঠাৎ করে সাডেনলি আমাদের প্ল্যান হলো যে দিদির সাথে আমরা এখন দিদিকে ছাড়তে যাব, প্লাস মামনিকে নিয়েও দিদির বাড়িতে একটু ঘুরতে যাব। তো যাই সোনুদের বাড়িতে, ওদের ছাড়তে আর ঘুরতে, ওরা চলে যাবে, থাকবে না আজকে, মন খারাপ লাগছে। তো দেখা হবে, সামনে বিয়ে আসছে, মামার বিয়ে, দেখা হবে। এই যে আমরা সবাই ওয়েট মেশিনে ওয়েট মাপছি।
কত বলতে পারো যে কত?
কত হয়েছে?
630, 630।
তোমার লাগে
হ্যাঁ,
এটা অদ্রিনীলের অন্নপ্রাশনের না?
লাগে, এখানে লাগছে কিছুটা।
ওই মুখটা ওটার জন্য।
কত বছর আগে আমার ভিডিও করছি। হ্যাঁ, 3-4 দিন হয়ে যায়।
1:30টার সময় খেয়েছে।
লাগলে আমি নেবো না। নিবি? নিয়ে নিস।
আর গুগু বলছে কি কি হয়েছে বলো তো, মাংস তো কম, চাল গেছে বেশি, ঘরে চাল ছিল সবটুকুনি দিয়ে দিছি, বুঝতে পারিনি, আন্দাজ পাইনি। তারা বলছে কি যেটুকুনি আছে
এটা কি এসছে?
এই কত বড়
Chicken peri peri.
ওষুধ খায় তো ওষুধ।
পেরি।
ওরে বাবারে, কত বড় একটা হা করে।
এটা আমার দিদি নিজ হাতে বানিয়েছে। দেখো আমার দিদিভাইকে দেখাও কি করে বানালে, রেসিপিটা আমাকে বলবে না।
এখানে 4 দিন থেকে যাও।
হ্যাঁ, আমার বাড়িতে দিয়ে যা,
হ্যাঁ, থেকে যাও।
এটা জানো তো, প্রত্যেক অন্য মানে জায়গা চেঞ্জ করবে, মন ভালো হয়ে যাবে, শরীর মন দুই
মনটা ভালো হয়ে যায়।
আবার মানে দু একদিন বেশি থাকলে তখন সমস্যা, তখন আমার বাড়ি যখন।
ভালো।
Tata.
Bye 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 bye.
ওরে মা, খেয়েই নেবে মিষ্টিকে।
বেশি খেও না, আমার ইয়ে নষ্ট হয়ে যাবে। বেশি খেও না।
আমরা দুইজনেই ভালোবাসি।
ওরে বাবা, বলে আমরা দুইজনেই ভালোবাসবো।
আচ্ছা ঠিক আছে।
Tata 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 tata. দিদিবাড়ি থেকে আসার পরে আমরা হারমোনিয়ামে গান বাজিয়েছি, তিশাদি বাজিয়েছে, আমরা দুজন মিলে একসাথে গান করেছি। এখন আমরা উপরে ছাদে গিয়ে সবাই মিলে আড্ডা দিচ্ছি, রাজুদা গান করছে। কি দারুণ হাওয়া আজকে, না দেখলেও বুঝতে পারবে না। এই যে রাজুদা গান করলো। এ মা, গান শেষ হয়ে গেল, এ বাবা।
জেলে দিব গেলে করব নিবেদন, আমার ব্যথা পূজা হয়নি সমাপন। মাকে দাও।
সবাই চলে গেছে, আমিও ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি অলরেডি। মামুনি আর তিশাদি আছে, আর কেউ নেই। সোনুরা তো আগে থেকেই চলে গেছে, দাদাও চলে গেছে। রাতে আমি কিছু খাইনি, কারণ আমার ভালো লাগছে না শরীরটা, এমনিতেই গরম পড়েছিল, হঠাৎ করে বিকালের দিকে ঠান্ডা হাওয়া দিচ্ছিল, এখন ঠান্ডা হয়ে গেছে। কিন্তু যেহেতু সারাদিন এত পরিমাণে খাটাখাটি করেছি, তারপরে কাটাকাটি করেছি, কিছু খেতে ইচ্ছে করছে না। তো এভাবে আমাদের জামাই ষষ্ঠী চলে গেল। টাটা, বাই বাই, দেখা হবে অন্য আরও কোনো ভালো ভিডিওতে। Good night.